আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা ক্যাটস নিয়ে কথা বলবো, কিছু আপডেট আছে এবং বেড়া চেইনের বাইন্যান্স ওয়েব থ্রিতে একটা এনএফটি মিন্টিং করা যাচ্ছে একদম ফ্রি অফ কস্ট। সেটা মিন্ট করলে আপকামিং যে বেড়া চেইনের ইয়ারড্রপ আছে, ইয়ারড্রপ কিছুদিনের মধ্যে আসবে টিজিই, তো ওইটাতে আপনি বেনিফিটেড হবেন। সবাই এনএফটিটা মিন্ট করবেন, আমি প্রসেসটা দেখাই দিচ্ছি, দেন আমরা ক্যাটস নিয়ে কথা বলবো। অ্যাট ফার্স্ট আমরা চলে যাই বাইন্যান্স ওয়েব থ্রিতে বেড়া চেইনে যে আপডেট, বেড়া চেইনের এনএফটিটা কীভাবে মিন্ট করবেন তার জন্য আপনি বাইন্যান্সে চলে যাবেন, গিয়ে ওয়েব থ্রি ওয়ালেটে চলে যাবেন। ওয়ালেটে যাওয়ার পরে ওইখানে ব্যানারই দেখতে পারবেন, বেড়া চেইনের একটা ব্যানার আসছে, অল্টো ফাইন্যান্সের একটা ছিল, দেন আরেকটা হলো বেড়া চেইনের, এইখানে একটা ব্যানার পাবেন। তো এই ব্যানারের উপরে আপনি ক্লিক করবেন, আপনার কোনো এখানে কস্ট হবে না বা কোনো কিছুই লাগবে না, জাস্ট এনএফটিটা ফ্রি অফ কস্ট মিন্ট করে রাখবেন। মিন্ট করে আপকামিং বেড়া চেইনের যে ইয়ারড্রপ আছে ওইটাতে আপনার কাজে দিবে। আর বেড়া চেইন কিন্তু বিশাল বড় একটা কমিউনিটি এবং ওইখানে বিশাল বড় একটা ইয়ারড্রপ হওয়ার পসিবিলিটি আছে। যদিও অনেক মানুষ ওইটা টেস্টেড ছিল, প্লাস অনেক কিছুই ছিল, ওগুলো আমরা ফলো করেছি। তো এখন আমরা জাস্ট বাইন্যান্স ওয়েব থ্রির এই এনএফটির যে অফারটা দিছে বা মিন্টিংয়ের ফ্যাসিলিটি দিছে, এটা গ্র্যাব করা ট্রাই করবো। তো অ্যাট ফার্স্ট আপনার কাজকে এখান থেকে জয়েন নাও, এখানে ক্লিক করার আগে আপনি জয়েন হতে হবে ক্যাম্পেইনটাতে। দেন জয়েন করার পরে আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পরে স্টার্ট অপশন দেখতে পারতেছেন, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে নিয়ে যাবে নেক্সট ইন্টারফেসে, যেখানে আমাদের ওয়ালেট কানেক্ট করতে হবে, মানে বেড়া চেইনের যে ইন্টারফেসটা আছে সেটাতে নিয়ে যাবে। তো আমরা এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করবো, জাস্ট লোডিং হচ্ছে। দেন এখানে একটা টার্মস এন্ড কন্ডিশন আসবে, যেটাকে টিক মার্ক করে নিচে I agree এখানে ক্লিক করে এটাকে এগ্রি করে দিব। এগ্রি করে দেওয়ার পরে এখান থেকে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের বাইন্যান্স ওয়েব থ্রি নিচে ইনস্টল করাই আছে, জাস্ট ওইটাতে ক্লিক করবো। বাইন্যান্স ওয়েব থ্রিতে এখানে ক্লিক করে এই বাইন্যান্স ওয়েব থ্রিটা আমরা কানেক্ট করে নেব। তো কানেক্ট করে নেওয়ার পরে এই যে এখানে যে এনএফটিটা দেখতে পারতেছেন, এটা টেস্ট নেটই, এখনও বেড়া চেইন কিন্তু মেইন নেটে আসে নাই। তো এই এনএফটিটা আমরা জাস্ট ক্লেম করে রাখবো। নিচে কিন্তু লেখা আছে নো গ্যাস ফি রিকোয়ার। তো আমরা জাস্ট ক্লেমে ক্লিক করবো। ক্লেমে ক্লিক করার সাথে সাথে আপনার এটা ক্লেম হয়ে যাবে। তো দেখেন তারপরে বলতেছে যে আপনি চাইলে এটা আপনি টুইটারে শেয়ার করতে পারেন। তো এটা আপনার ওয়ালেটে চলে আসছে। যখন তারা ইয়ারড্রপ করবে হয়তো আপনি বাইন্যান্স ওয়েব থ্রির এই অ্যাক্টিভিটিসের জন্য কিছু না কিছু অ্যালোকেশন আপনি পাবেন। তো এখন চলে আসেন ক্যাটের কি আপডেট আছে। যদিও যে বটটা আছে এটা এখন মেইনটেনেন্স আছে এবং ক্যাটসের যে টোকেনটা আছে এটা বাইবিটে অলরেডি প্রি মার্কেটে চলে আসছে। আপনি যদি চলে যান এখানে দেখেন বাইবিট 18 ঘন্টা আগে তারা টুইট করছে যে তারা ক্যাটসকে তাদের প্রি মার্কেটে নিয়ে আসতেছে। যদিও হ্যামস্টার আমাদের মূলা ধরাই দিছে, কিন্তু আমাদের আসলে মাথা তুলতে হবে। অনেকগুলোই প্রজেক্ট আপনাদের সাথে শেয়ার করা হয়েছে, অনেকে হয়তো এঙ্গেজ আছেন, তো তার জন্য আমাদের আপডেটগুলো কিন্তু দিতে হয়। তো এর রিগার্ডিং কি আপডেট আছে আমরা আমাদের টেলিগ্রামে দিয়ে দিছি আপডেটগুলো, তারপরও আমি এখানে বিস্তারিত ইলাবোরেট করার ট্রাই করতেছি। ক্যাটসের রিগার্ডিং যে আপডেট সেটা আমি অলরেডি আজকে 11টা 42 মিনিটে আপনাদের মাঝে শেয়ার করছি। এবং এখানে ক্যাটসের যে সাপ্লাইটা থাকতেছে, টোটাল সাপ্লাই থাকবে হলো 600 বিলিয়নের মতো, যেটা সিজন 1 সিজন 2-তে ডিস্ট্রিবিউট করবে। তো এখন আসেন আমরা সিজন 1-এর আন্ডারে কাজ করতেছি, সেখানে কত থাকবে? এখানে রিওয়ার্ড হিসেবে থাকতেছে 30% অফ টোটাল সাপ্লাই, মানে 180 বিলিয়নের মতো টোকেন সিজন 1-এ থাকবে। তো এখানে ইয়ার্ড অফ ক্রাইটেরিয়া কী হবে? ইয়ার্ড অফ ক্রাইটেরিয়ার মধ্যে হবে, আমি বোটের মধ্যে গিয়ে আপনাদের দেখাইতে পারতেছি না কারণ যেহেতু মেইনটেনেন্স আছে। তো এখানে ওজি পাস নামের একটা কিন্তু ক্লেম করার একটা অপরচুনিটি দিছে, সেটা আপনার থাকতে হবে। আর যদি না থাকে তাহলে আপনি টোকেন অ্যালোকেশন কম পাবেন। সেই বিষয়ে আগে তারা কিন্তু অ্যানাউন্সমেন্ট দিছে যে যাদের ওজি পাস থাকবে তাদের হয়তো বা 75-70% টোকেন তারা টিজিতে পাবে এবং তারা ডাবল ডাবল সব কিছুই পাবে, মানে সব ডাবল ফেসিলিটি পাবে। সেই বিষয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও দিচ্ছি, ভিডিও ডেসক্রিপশনে সেটা দেওয়া থাকবে, এখানে আর আলোচনা করতে চাচ্ছি না। কিন্তু ওজি পাস থাকলে আপনি ফ্যাসিলিটি আছে, বাট একটা রিস্কও আছে। যেমন আমরা রকি ডেবিটের কথা যদি বলি, সেখানে 50 সেন্ট দিয়ে ট্রানজ্যাকশন করেছি, তারপরে দেখা গেছে যে ওই 50 সেন্টই আমরা উঠাইতে পারিনি। তবে ক্যাশটা মনে হয় না এরকম করবে, যদি আপনি এখানে করেন হয়তো আপনার যে কস্টটা আছে সেটা উঠে একটু পরিমাণে থাকবে, বাট ওরকম কোনো কিছু আশা করা যায় না। তবে এই প্রজেক্টগুলোতে হ্যামস্টার কমব্যাট বা ওই আরও যে পপুলার প্রজেক্ট আছে ওগুলোর থেকে মানুষ কম আছে, এখানে ফ্যাসিলিটি আপনি একটু বেশি পাবেন বা অ্যালোকেশনও বেশি পাবেন। আর এগুলো যেহেতু অত একটা হাইপ নাই, অত মানুষ এঙ্গেজ নাই, তো এখান থেকে একটু হলেও হ্যামস্টার কমব্যাটে যেরকম পেয়েছেন কাজ করে, সেটাতে আর যদি তুলনামূলক আলোচনা করি তাহলে এখান থেকে বেশি পাবেন। তো ওজি পাস থাকলে এই ফেসিলিটিটা পাবেন। দেন আপনার ট্রানজ্যাকশন লাগবে, এখানে বিভিন্ন ট্রানজ্যাকশন কিন্তু আছে। আপনি ওয়ালেট থেকে একটু পরিমাণে গ্যাস ফি দিয়ে যদি ট্রানজ্যাকশন করে থাকেন তাহলে আপনি ফ্যাসিলিটেট হবেন। তারপরে ইন গেম অ্যাক্টিভিটিস থাকবে, যেমন টাস্ক কমপ্লিট করা, দেন আপনার ফ্রেন্ডকে রেফার করা, তারপরে এআই জেনারেটেড যে ক্যাট আছে ওইখানে প্রতিদিন অ্যাক্টিভিটিস করা, এগুলোর জন্য আপনার ইয়ারড্রপ থাকবে। তো এই তিনটাই যে থাকতে হবে এরকম না, এর মধ্যে এখানে যে ক্রাইটেরিয়াগুলো দিছে এগুলোর কোনো একটা আপনাকে অবশ্যই ফুলফিল করতে হবে। মানে এখান থেকে হয়তো বা দুইটা ফুলফিল করতে হবে, যে ট্রানজ্যাকশন থাকতে হবে, দেন অ্যাক্টিভিটিস থাকতে হবে। ওজি পাস না থাকলে ওই ওজি পাসের যে ফ্যাসিলিটি ওইটা আপনি পাচ্ছেন না। এই আর কি দুইটা ফ্যাসিলিটি আপনার দুইটা এখানে ক্রাইটেরিয়া ফুলফিল করার ট্রাই করতে হবে। যেমন তার জন্য আপনার অবশ্যই দুই একটা ট্রানজ্যাকশন আপনার ক্যাটসের মধ্যে বটের মধ্যে করতে হবে। আর এখানে এখন আসেন ইয়ারড্রপ অ্যালোকেশন কি। ইয়ারড্রপ ডিস্ট্রিবিউশনের মধ্যে 70% to cats with OG pass and যারা ডেইলি ট্রানজ্যাকশন করবে তাদের মাঝে শেয়ার করবে 70%। 30% যে টোকেন দিব ওর 70%ই তারা পাবে, আর 30% হয়তো নর্মাল ইউজার যারা আছে তারা পাবে। এইখানে যেটা বলতেছে মোর ট্রানজ্যাকশন বিগার ইয়ারড্রপ। তো আপনি যে OG pass plus more transaction থাকলে বেশি পরিমাণে ইয়ারড্রপ অ্যালোকেশন পাবেন। তো এখানে বোঝা যাচ্ছে যে যারা এইগুলোর কোনোটা করবে না তাদের রাখতেছে 30% অ্যালোকেশন। আর ওই যে 30%-এর মধ্যে, এই যে 30%-এর মধ্যে 70% পাবে তারা, মানে যাদের ওজি পাস এবং ট্রানজ্যাকশন থাকবে। আর যে 30% থাকলো ওইটার নর্মাল ইউজার যারা আছে তাদের মধ্যে ডিভাইড করা হবে। প্লাস তারা যেটা বলতেছে যে multiplier for cats point balance, ওই যে ওজি পাস যাদের থাকবে তাদের মাল্টিপ্লায়ার থাকবে, সেই বিষয়ে আমি আগেই ডেডিকেটেড ভিডিও দিছি। তার বলতে 30% to active user who contributed to the community, এই যে যেটা বললাম যে যারা নর্মালি কন্ট্রিবিউট করতেছে বিভিন্নভাবে তাদের জন্য 30% থাকবে, আর 70% থাকবে যারা ট্রানজ্যাকশন করবে ওজি পাস থাকবে তাদের মাল্টিপ্লায়ারও থাকবে, ওরাই 70% খাবে। তো এই ছিল মোটামুটি ক্যাটসের ডিস্ট্রিবিউশন প্রসেস। 600 বিলিয়ন টোকেন থাকবে দুই সিজনে এটা ডিস্ট্রিবিউট করবে, এর মধ্যে 30% থাকতেছে ফার্স্ট সিজনে, আরও টিমের জন্য থাকবে, আরও বিভিন্ন স্ট্র্যাটেজিক পার্টনারশিপ আছে ওদের জন্য থাকবে। আর এখান থেকে নিচে যদি আসেন এটার স্ন্যাপশট আসবে হলো 30 তারিখে, সেপ্টেম্বরের 30 তারিখে। এখানে আজকে 26 তারিখ, আর মাত্র 4 দিনের মতো টাইম আছে। এই 4 দিনের মধ্যে কাজকর্মগুলো আছে সবগুলো করতে হবে। দুই একটা ট্রানজ্যাকশন যদি না করে থাকেন তো লাস্ট দিক দিকে এসেও একটা দুইটা ট্রানজ্যাকশন আপনি কমপ্লিট করবেন, যেভাবেই হোক একটা দুইটা ট্রানজ্যাকশন কমপ্লিট করে রাখেন, তাহলে আপনি স্ন্যাপশটের সময় একটা ভালো অ্যালোকেশন পাওয়ার পসিবিলিটি আছে। দেখা যাক কত পাওয়া যায়, যেহেতু প্রি মার্কেটে লিস্ট হয়ে গেছে অলরেডি। প্রি মার্কেটে যদি আমরা প্রাইস দেখি তো এখানে দেখেন আপনি বিটগেটের প্রি মার্কেটে আমরা দেখতেছি এখানে 00041 চলতেছে। যখন লিস্টিং হবে এটা প্রি মার্কেট প্রাইসের আশপাশ দিয়েই থাকে সবগুলোই দেখা যাচ্ছে। এখন যত প্রজেক্ট লিস্ট হচ্ছে সবগুলোর প্রাইসই প্রি মার্কেট প্রাইসের আশপাশ দিয়ে লিস্ট হয়, পরবর্তীতে হয়তো ডাম্প করে পাম্প করে, সেটা হলো আলাদা বিষয়। দেখা যাক কী হয়। আমি যেগুলো আপনাদের গাইড করছি আগের ভিডিওতে সেই কাজগুলোই জাস্ট করেন, দুই একটা ট্রানজ্যাকশন করার ট্রাই করেন। 30 তারিখে স্ন্যাপশট আসবে, আর পরবর্তীতে হয়তো বা টিজির ঘোষণা আসবে, কখন আসবে সেই বিষয়ে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদের জানিয়ে দিব। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখাচ্ছি নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন।